সন্দীপ অ্যাসোসিয়েশন চট্টগ্রামের সম্মানিত আজীবন সদস্যবৃন্দ ও প্রিয় সন্দ্বীপবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, আগামী 28 ডিসেম্বর 2024 ঐতিহ্যবাহী সন্দীপ অ্যাসোসিয়েশন চট্টগ্রামের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমি এই নির্বাচনে সভাপতি পদে একজন প্রার্থী। আমি আপনাদের মূল্যবান রায় প্রত্যাশা করি। আপনারা জানেন, সন্দীপ অ্যাসোসিয়েশন চট্টগ্রাম সন্দ্বীপবাসীর অত্যন্ত প্রিয় এবং ঐতিহ্যবাহী একটি সংগঠন। 1947 সালে এই সংগঠনটি প্রতিষ্ঠা লাভ করে। সেই থেকে এই প্রতিষ্ঠান সন্দ্বীপের আপামর জনসাধারণের জীবন মান উন্নয়নে কাজ করে যাচ্ছে। আমি এই সংগঠনের সাথে সুদীর্ঘকাল থেকেই সম্পৃক্ত এবং কার্যনির্বাহী কমিটিতে সেক্রেটারি, সিনিয়র সহসভাপতি সহ বিভিন্ন পদেই সেই 1991 সাল থেকে কাজ করে আসছি। এবার নির্বাচনে আমি সভাপতি হিসাবে প্রার্থী হয়েছি। আমি এই অ্যাসোসিয়েশনকে তার সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই। অ্যাসোসিয়েশন সন্দ্বীপের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক। এই অ্যাসোসিয়েশনকে নিয়ে সন্দ্বীপের মানুষের অনেক স্বপ্ন, সন্দ্বীপের মানুষের জীবনমান উন্নয়ন, সন্দ্বীপের বিভিন্ন সমস্যা, বিশেষ করে যাতায়াত সমস্যা, যেটা নিয়ে সন্দ্বীপের মানুষ সুদীর্ঘকাল থেকেই কষ্ট করে যাচ্ছে। আমি চেষ্টা করব যে আমাকে যদি নির্বাচিত করা হয়, আমি যদি সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের দায়িত্ব পাই, সন্দ্বীপের মানুষের যাতায়াতের যে দুর্ভোগ, এ বিষয়ে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বাত্মকভাবে কাজ করব। এছাড়া সন্দ্বীপবাসীদের মধ্যে যে সৌহার্দ্যপূর্ণ আচরণ, সন্দ্বীপবাসীদের মধ্যে যে সহমর্মিতা এবং আমাদের যে একাত্মতা, একাত্মবোধ বাড়ানোর ক্ষেত্রে আমরা এই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে উদ্যোগ নিব। সন্দ্বীপে আরও অনেক সমস্যা আছে, সব মধ্যে আভ্যন্তরীণ সমস্যা, সন্দ্বীপের মানুষের চট্টগ্রামে যারা অবস্থান করে তাদের মধ্যে একটা সৌভ্রাতৃত্ববোধ তৈরি করা, এখানে আরও কিছু সমস্যা আছে। সন্দ্বীপবাসীদের একটা কবরস্থান এখানে খুব দরকার, যে বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে অ্যাসোসিয়েশনে যারা দায়িত্ব ছিলেন তারা কাজ করছেন, যদিও তেমন কোনো উল্লেখযোগ্য সফলতা আসেনি। আমরা চেষ্টা করব এই বিষয়টা নিয়ে কাজ করার জন্য। আপনারা আরও জানেন, সন্দ্বীপ অ্যাসোসিয়েশন চট্টগ্রামের একটা স্থায়ী জায়গা আছে মাদারবাড়িতে আমাদের, সেখানে কিছু ঘর আছে। যদিও এটাকে নিয়ে কোনো সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে কোনো কাজ করা হয়নি। এ বিষয়টা নিয়েও আমাদের কিছু চিন্তাভাবনা আছে। হালিশহর কেন্দ্রিক যদি সন্দ্বীপের একটি স্থায়ী অফিস করা যায়, সেটা নিয়েও আমরা কাজ করব। সব মিলাই সন্দ্বীপবাসীদের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ গঠন, সন্দ্বীপবাসীদের মধ্যে একতা তৈরি করা এবং সন্দ্বীপের মৌলিক সমস্যাগুলো যাতায়াত এবং যোগাযোগ ব্যবস্থাকেই সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই সমস্যার নিরসনের জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করব। আপনারা জানেন, আমাদের তরুণেরাই আমাদের শক্তি। এই তরুণদেরকে নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি। জুলাই বিপ্লব এই তরুণদের দ্বারাই সম্পাদিত হয়েছে। সুতরাং তরুণেরাই আমাদের এই দেশ ও জাতির ভবিষ্যৎ। সন্দ্বীপের তরুণেরা এক্ষেত্রে পিছিয়ে নেই। আমাদের বিভিন্ন সমস্যার সমাধানে তরুণেরাই সবসময় এগিয়ে আসছে। আমরা এই তরুণদেরকে নিয়েই কাজ করতে চাই। তরুণেরা আমাদের সাথে থাকলে আমাদের কোনো সমস্যাকেই আমরা আর সমস্যা মনে করব না। এছাড়াও সন্দ্বীপে আরও কিছু কার্যক্রম আছে। আমরা কিছুদিন আগে জানতে পারছি এখানে সন্দ্বীপের যে সমস্ত রুগী থাকার জায়গার অভাব আছে তাদের জন্য একটা অতিথিশালা করা হয়েছে। সন্দীপ অ্যাসোসিয়েশন এই ধরনের কাজকে অত্যন্ত ইতিবাচকভাবে দেখে এবং সন্দীপ অ্যাসোসিয়েশন এগুলাকে প্রমোট করবে ভবিষ্যতে। এবং অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ধরনের আরও কার্যক্রম যদি কেউ হাতে নিয়ে থাকে সেগুলো আমরা সহযোগিতা করবো এবং অ্যাসোসিয়েশনের প্রজেক্ট হিসেবে এই ধরনের কোনো কাজ করা যায় কিনা সেটাও আমরা চেষ্টা করব ভবিষ্যতে সে ধরনের কোনো প্রকল্প হাতে নেওয়া যায় কিনা। সন্দীপ অ্যাসোসিয়েশন চট্টগ্রাম বহুমাত্রিক এবং মাল্টিপারপাস কাজ করে। তো আপনারা জানেন আমাদের আরেকটা সংগঠন আছে সন্দীপ এডুকেশন সোসাইটি, যারা শুধু শিক্ষার্থীদের নিয়ে শিক্ষার মান উন্নয়ন নিয়ে এবং উচ্চশিক্ষার জন্য তারা কাজ করে। তো সন্দীপ অ্যাসোসিয়েশনও সেসব দিক থেকে যদিও এডুকেশন সোসাইটির মতো স্পেসিফিক ওভাবে কাজ করে না, তারপরেও আমাদের চেষ্টা থাকবে সন্দ্বীপের শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার্থীদের বিশেষ করে উচ্চশিক্ষার ক্ষেত্রে যাতে সর্বাত্মক সহযোগিতা করা যায়। বিশেষ করে আরেকটা বিষয় আমরা চিন্তা করব যে ইদানিং আমরা দেখতে পাচ্ছি সন্দ্বীপে কিছু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এটা আমাদেরকে খুবই গুরুত্ব দিতে হবে। এই প্রতিষ্ঠানগুলো যাতে ভালোভাবে চলে সেক্ষেত্রে আমরা অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করব। কারণ কারিগরি শিক্ষা আমাদের এই দেশের জন্য এই মুহূর্তে খুবই প্রয়োজন। কারণ হাতে কলমে শিক্ষা না থাকলে এবং দক্ষতা না থাকলে সেক্ষেত্রে দক্ষ জনশক্তি তৈরি করা যায় না। এই বিষয়টা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। আমরা সন্দ্বীপের মানুষকে, সন্দ্বীপ বিশেষ করে যে সকল সন্দ্বীপ লোক বিদেশ যাত্রী যারা বিদেশে যেতে চায় তাদের অবশ্যই কর্মমুখী শিক্ষার খুবই প্রয়োজন রয়েছে এবং কারিগরি শিক্ষার প্রয়োজন রয়েছে। এই জিনিসটাকেও আমরা গুরুত্ব সহকারে বিবেচনা করব। আমরা যদি অ্যাসোসিয়েশনের দায়িত্ব পাই বা নির্বাচিত হই তাহলে সন্দ্বীপের শিক্ষার মান উন্নয়নে, কারিগরি শিক্ষার মান উন্নয়নে, সর্বোপরি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের ক্ষেত্রে আমাদের অ্যাসোসিয়েশন পক্ষ থেকে আমাদের একটা পরিকল্পনা থাকবে। আমরা চেষ্টা করব আমাদের পিরিয়ডে অন্তত শিক্ষাকে গুরুত্বপূর্ণ বিবেচনা করে কিছু পদক্ষেপ নেওয়া যায় কিনা এ ব্যাপারে আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করে যাব। পরিশেষে আমি অ্যাসোসিয়েশনের সম্মানিত আজীবন সদস্যদের প্রতি বিনীতভাবে আহ্বান জানাবো, আগামী 28 তারিখ আপনারা সবাই আসবেন। আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা ভোট প্রদান করবেন। অ্যাসোসিয়েশনের হারানো গৌরব পুনরুদ্ধারে আমরা আমাদের দিক থেকে আমি সর্বোচ্চভাবে চেষ্টা করব। আমার ব্যালট নাম্বার 2 সভাপতি পদে আপনারা আমাকে আপনাদের মূল্যবান রায় প্রদান করবেন এই প্রত্যাশা করছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা, সবাইকে বিজয় মাসের বিজয়ের শুভেচ্ছা।